আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা ছোট্ট মানে 6 মাস কিংবা 1 বছর পর্যন্ত পড়তে পারে এমন একটা ড্রেস তৈরি করতেছি ছোট বাচ্চাদের। তো আমি এখানে বুতাম লাগাবো, বুতামের গায়ে চেন দিব না, এটাতে আমি বুতাম দিব, কারণ অনেক বাচ্চারা পিঠে ব্যথা পায়, ছোট বাচ্চা তো পিঠে ব্যথা পায়, এই জন্য ছোট্ট একটা বুতাম দিব। তো আমি এই যে বুতামের জন্য আমি এইখান থেকে সেলাই করব, এই যে এখান দিয়ে সেলাই করে এখানে আনিয়ে আমি আটকাই দিব, এ পর্যন্ত আটকাই দিব। তারপরে এখানে একটুকু ফাঁক থাকবে, এই যে এখান থেকে আটকাই দিব। এই যে আমি আটকাই দিছি, এখানে আটকাই দিচ্ছি। এটা হচ্ছে একটা বিফ টাইপের ডিজাইনের জামা। এটা আমি আরও এগুলো ইয়ে দিচ্ছি, কিন্তু মানে সেলাইয়ের ইয়েটা আমি দিইনি। তো আমি এখান থেকে সেলাইটা দিব, এখান থেকে এমন করে সেলাই করে দিই আমি এখানে আনবো। দুইটাই ঠিক একই রকম করব। এই যে দুইটাই এখান দিয়ে, এ পাশ না, এটা হচ্ছে গলা। তো আমি এখান দিয়ে সেলাই করে আমি উল্টে দেব, এই এখান দিয়ে সেলাইটা নিয়ে এভাবে দেবো। তো সেলাই করে নিই। তো এই যে আমি এই যে এই এরকম করে আমি সেলাই করে নিছি। এবার উল্টাই নেব। এই যে আমি উল্টে তারপর এখান দিয়ে পাশে দিয়ে একটা চাপ সেলাই দিব, যেন এটা বসে থাকে, এই জিনিসটা বসে থাকে, একটা চাপ সেলাই দিব। তো ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখেন যে আমি কিভাবে তৈরি করতেছি, কিভাবে লাগাইছি সেটা দেখতে পারবেন। আর কিছু সেলাই শিখার মতো কিছুটা আছে, সেটা পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো এই দেখছেন আমি চাপ সেলাই দিছি, এই যে এখানে চাপ সেলাই দিছি, এই এরকম। এখন এখান দিয়ে আমি এভাবে সেলাই একটু করে দিব বসে থাকার জন্য। তাহলে আমি গলা সেলাই করার পরে মানে ইয়েটা হবে না। তো আমি এখানে একটা চাপ সেলাই দিব, এই এখান দিয়ে একটু মানে চাপ সেলাই মানে একটা লাগাই দিয়ে তারপর এখানে কাটটা সেলাই করব, সামনের পিছে কাটটা সেলাই করব। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখেন। আর এটা হচ্ছে পাইপিনের কাপড়, যে গলার পাইপিন দিব, হাতার পাইপিন দিব, সেই কাপড়টা। তা আমি পাইপিনটা মানে কীভাবে ইয়া করি এ দেখেন, এটা হচ্ছে কম পাশ, এটা হচ্ছে বেশি পাশ। তা আমি এই ইয়েটা দিব, আমি আসলে এক হাতে দিয়ে দেখানো যায় না। আর এটা হচ্ছে বেশি, এটা হচ্ছে কম। তা আমি এভাবে কোনাকুনি লাগাবো, এই যে এই কোনাকুনি এভাবে লাগাই দিব। এই এখানে বেশি, এখানে কম, আবার এখানে বেশি, এখানে কম, এভাবে তেসরিভাবে আমি এভাবে সেলাই করে দিব। তারপরে আমার কাপড়টা সোজা হয়ে যাবে। তো এই যে আমি এটা সেলাই করে ফেলছি, এই যেটা সেলাই করে ফেলছি। তারপরে দেখেন এই কাপড়টা সোজা হয়ে গেছে। এই পাইপিংটা লাগাইতে হয় এরকম, আর কাপড়টা হবে তেসরি তেসরি। কাপড়টা তেসরি তেসরি কাটলে পাইপিংটা দিতে সুন্দর হয়।
এই যে আমার জামা সেলাই করা শেষ। তো এই যে জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন যে এই যে জামার ডিজাইনটা কেমন। এই জামাটা 6 মাস মানে 1 বছরের বাচ্চা, 1.5 বছরের বাচ্চা পরতে পারবে জামাটা। এরকম লম্বা, জামার লম্বাটা আছে 15 ইঞ্চি। তো এই যে জামার গলাটা এই যে সেলাই করলাম ভিপ গলা। এই ভিপ গলার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের হয়, এখান দিয়ে আবার কুচি দেওয়া হয়, ওটাও সেলাই করে আপনাদেরকে দেখাবো। এখান থেকে কুচি দেওয়াও সেলাই করে। তো এই জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। এটা 1.5 বছর বাচ্চার গায়ে মানে মোটামুটি হবে, কিন্তু জামাটা লম্বা, জানি না মানে বাচ্চা তো আবার অনেকে হেলদি থাকে, অনেকে লম্বা থাকে, অনেকে, তবে এটা আমার মানে এটা হবে, হেলদি হলেও হবে। আর যদি শুকনো হয় তাহলে তো এটা ইয়া করবে।
কইছে পাল্লা।
তো কেমন হয়েছে একটু জানাবেন। এখন আরেকটা জামা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বেবি জামা, মানে 0 সাইজ থেকে 6 মাস পর্যন্ত এই জামাটা পরতে পারবে।
শয়তান গিয়ে।
এই যে এটা 0 সাইজ থেকে 6 মাস পর্যন্ত পরতে পারবে। এটা লম্বা হচ্ছে 13 ইঞ্চি আছে এটা লম্বা। তো এটা তো এমনি ছোট বাচ্চা, এমনি বেবির জামা পরে। তো এই জামাটাও কেমন হয়েছে একটু জানাবেন। কাপড়টা আমি অনেক ভালো মানের কাপড় দিছি, এরকম জামা বানাই, কিন্তু এগুলি আমি আসলে এই ভিডিওগুলো দিই না, এই জামাগুলো আমি বানাই কারণ হঠাৎ হঠাৎ করে অনেকে ফোন করে বলে, ভাবি আমাকে 0 সাইজের কয়েকটা জামা দিবেন, এরকম অনেকে মানে নিউ বেবি হলে অনেকে ফোন করে, ফোন করলে নিয়ে যায়। আমি এগুলো ওই জন্য এগুলো আসলে ভিডিও দিই না, এগুলো আমি তৈরি করে রাখি দিই। তারপর ছেলে বেবিদের জন্য তৈরি করে রাখি দিই। তো মানে ফোন করলে এটা তো হঠাৎ হঠাৎ করে লাগে, এর জন্য আমি আসলে ভিডিও দিই না। আর এগুলো ডিজাইন তো তেমন একটা নাই, তো এখন থেকে দিব, যখন যেটা তৈরি করি তখন সেটা দিব। তো এখানে কুচি দিছি, আর সামনে তো বুতাম দিছি, তিপ বুতাম দিছি আমি বাচ্চারা পরতে যেন। আর ছেলে মানুষের শুধু এই কুচিটা হয় না, এই কুচিটা হয় না, মানে এরকমই দিই। কেউ হাতা যদি চায় তাহলে হাতা দিই, আর নিউ বেবিদের তো হাতা লাগে না সাধারণত, আর শীতালে একটু হাতা দিই। তো কেমন হয়েছে একটু জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা নতুন দেখতেছেন তারা আমার পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।